তা বলি দাবিটা কি?
I want to be immortal.
উটি পাবে না।
হ্যাঁ, না।
যত সব গাম্বাটের দল, কতক্ষণ নেবে কে জানে। উর্বশীর আইটেম নাম্বারটাই না মিস করি।
দেবতা, দানব, যক্ষ, পিশাচ, ভূত, প্রেত, জন্তু, জানোয়ার, এমপি, এমএলএ, কোন প্রজাতিরই পুরুষ আমাকে মারতে পারবে না। আমরা নূতন যৌবনের বউ। ব্রহ্মার বর পেয়ে অসুরেরা হ্যাপি, দেবতা পেটায় যেন রাস্তার পাপি।
Very bad, very bad, very bad, very bad.
ঝাড় খেয়ে দেবতারা কেটে পড়ে সব, স্বর্গপুরী এখন মহিষাসুর পর।
Very bad, very bad, very bad, very bad, very bad, very bad.
চুপ চুপ, সবাই চুপ, নেশাটাই বিগড়ে দিচ্ছে। যাকে বিষ্ণু, বলো কি বলছিলে?
ধন্যবাদ মহেশ্বর। এই যে ইন্দ্র, লেটেস্ট সিচুয়েশনটা একটু খোলসা করে বলো দেখি।
আগে খুব প্রবলেম। আমার ইন্দো সবাই মোস্টটা বসে বসে আমার ল্যাপটপে প্রসেনজিতের বই দেখছে আর রবীন্দ্রসঙ্গীত শুনছে। অন্য অসুরগুলো প্রচার করে বেড়াচ্ছে যে মোস্টার কথা না শুনলে সবাইকে দেশদ্রোহী বলে জেলে দিয়ে দেবে। হেব্বি সন্ত্রাস চলছে স্যার।
যা বাবা, এই বিশ্বকর্মাটা আবার কাঁদে কেন রে? এই তোমার কি হয়েছে বাবা বিশ্বকর্মা?
আঙ্কে স্যার, একটা মেশিনও সঙ্গে আনতে পারিনি। আমার ল্যাপটপ, ট্যাবলেট, ব্ল্যাকবেরি সব কটার 4G connection ছিল। গোটা স্বর্গটা ওয়াইফাই করেছিলাম।
ওয়াইফাই করেছিলাম, 4G connection.
হ্যাঁ, আর ওই 2G 4G চক্করে শুধু ইন্দ্রর সুইস ব্যাংকের অ্যাকাউন্টটাই যে একটু মোটা হলো।
প্রত্যেককেই তো ভাগ দিয়েছিলাম স্যার। বিরোধী দলের অপপ্রচারে কেসটা গেলাম শুধু আমি।
মেলা ফ্যাচ ফ্যাচ বন্ধ করে কাজের কথাটা বলো দেখি, ওই মোষটাকে হারানো যায় কিভাবে?
ওই ব্রহ্মাকেই জিজ্ঞেস করুন, আফটার অল ওনার বেফালতু বরের জন্যই তো যত রাজ্যের কেচ্ছা একেবারে অজেয় করে দিলেন। আর তা কেলালে
মোটেও করিনি। নারদ, ওদের গানটা শুনিয়ে দাও তো।
নারী এখন প্লেন চালায়, চালায় মোটর গাড়ি, আপিস চালায়, আইন চালায় এবং চালায় বাড়ি। নারীর হাতে কলম এখন ধারালো তরবারি, প্রতিবাদের আগুন জ্বালায় এই আজকের নারী।
Very good, very good, very good, very good, very good, very good.
Very good, very good, very good, very good.
এই চাপ, এই যে গুজুটে বুড়ো, হঠাৎ এই ফেমিনিস্ট গানটার মানে কি?
ধরতে পারলে না তো? মর্তে খেয়াল করে দেখো, চারিদিকে নারী শক্তির জয় জয়কার। এত হাজার সখী সঙ্গ করে তুমি বুঝলে না বিষ্ণু, তা ওই গেঁড়ে মোষটা কি বুঝবে?
বাজে হেঁয়ালি না করে খোলসা করে বলুন তো উপায়টা কি?
বেটা একেবারে মিসোজিনিস্ট গাম্বাট। বেটার ছেলে বর তো পেয়েছে, কিন্তু সে বরে ফাঁকি আছে। বলে কি না, কোনো পুরুষ যেন আমায় মারতে না পারে, ওসব অবলা নারী টারি বুঝে নেব। আমিও ঝোপ বুঝে কোপ মেরে দিলুম, দিয়ে দিলুম বর। নে কি করবি কর।
ও
এ বাবু,
কিছুই তো বুঝলাম না স্যার।
তা তো বুঝবেনই না। আকাট মুখ্য না হলে কি কেউ ভোটে জিতে রাজা হয় আজকাল? গাম্বাট একটা।
আরে ব্রহ্মার কথার মানে এই যে বরটা আসলে এই নয় যে মহিষাসুরকে কোনো পুরুষ মারতে পারবে না, বরটা হলো এই যে মহিষাসুরের মৃত্যু হবে নারীর হাতে।
তাহলে বানানো শুরু করে দি স্যার।
না হে বিশ্বকর্মা, এ তোমার একার কম্ম নয়। মহিষাসুরকে এত আন্ডার এস্টিমেট করো না। আমরা সকলে মিলে ওই নারী শক্তিকে তৈরি করব, তবেই বেটা জব্দ হবে।
দেবতারা সবে মিলে কাজে মন দিল, যার যত এনার্জি দিল কিলো কিলো। এনার্জির সমাহারে দুর্গা নিলেন জন্ম, তেজস্বিনী হোল বডিতে তেজের আলো বর্ম।
Very good, very good, very good, very good.
মহিষাসুরকে করতে উৎপাটন, দেবতারা দিল একে একে বিপন। মহেশ্বর ত্রিশূল দিলেন, বিষ্ণু দিলেন চক্র, অগ্নি দিলেন পাওয়ার অ্যান্ড বরুণ দিলেন শঙ্খ।
Very good, very good, very good, very good.
Pawan দিল বো অ্যান্ড অ্যারো, যম দিলেন দণ্ড, বিশ্বকর্মা এক্স দিলেন করতে খণ্ড খণ্ড। আস্ত একটা লায়ন তারে দিলেন হিমালয়, কুবের দিলেন এনার্জি ড্রিঙ্ক যুদ্ধ করতে যায়।
Very good, very good, very good, very good, very good, very good.
প্রণাম লেডি দুর্গা, চলুন আমরা প্রবল বেগে ওই মোস্টার বিরুদ্ধে প্রতিশোধের প্রচন্ড প্রতিরোধ গড়ে তুলি।
এই ইডিয়েটটাকে।
বাহ, জন্মেই কারেক্টলি লোক চিনতে শিখে গেছে। ওর কথা ছেড়ে দাও, নেহাতি নাদান।
কেন, আমরা যুদ্ধ করব না?
না, করব না। তোমার মতো একটা আহম্মককেই যদি আবার পাঠাবো, তাহলে দুর্গা দুর্গতি নাসিনীকে এত খেটে কুটে গড়া হলো কেন মাথামোটা?
না মানে উনি কি একা একা পারবেন?
কোত্থেকে এইসব গাম্বাটগুলোকে ধরে এনেছেন? সবসময় মহিলাদের ক্ষমতা নিয়ে ডাউট করে। এই 10টা হাতে যদি শুরু করি না, তো সব ইঞ্জিনিয়ারিং ফেল মেরে যাবে। স্বর্গের প্রমোটারির যে মনোপলিটা সিন্ডিকেট বানিয়ে করে রেখেছিস, সব ফুস হয়ে যাবে।
আহা, ছেড়ে দাও, ছেড়ে দাও, নিজ গুণে ক্ষমা করে দাও। এবার দুর্গা দুর্গা বলে কাজে লেগে পড়ো।
এই একবার সবাই মিলে বলো দেখি, দুর্গা মাইকি।
चुन चुन के मारूंगी, चुन चुन के मारूंगी, महिषासुर आ रही हूँ मैं।
আহা, দুর্গা দুর্গা।